জীবন থেকে কিছু জিনিস চলে যায় আর কিছু জিনিস অ্যাড হয়। এই ঘূর্ণীয়মান গতিতেই চলছে আমাদের জীবন। কিছু জিনিস হারিয়ে আমরা কাতর হই আর কিছু জিনিস পেয়ে আমাদের মনটা প্রফুল্ল হয়। এটার নামই আসলে জীবন। আসসালামু আলাইকুম, এমএন ব্লগ থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন আমি আর আপু এবং ভাইয়ারা? আশা করি সবাই ভালো আছেন। যে বললাম কিছু জিনিস অ্যাড হয়, কিছু জিনিস হারিয়ে যায়। তার মাঝ থেকে লজ্জাবতী গাছটা কিন্তু হারিয়ে গিয়েছে অনেক আগেই। তো এটা বারান্দার একটা আগের ভিউ ছিল, তখন আমার বারান্দায় ক্যাপসিকাম ছিল। এবার ক্যাপসিকাম গাছ লাগিয়েছি, ছোট চারাও উঠেছে, হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ইনশাল্লাহ আশা রাখি হয়তো ভালো কিছু হবে। প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ব, আপুদের জানার কিছু প্রশ্নের উত্তর দেব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আগের দিন যদি আমরা কিছু কাজ আগিয়ে রাখি, মানে করে রাখি, তাহলে দেখা যায় যে যেহেতু শীতকাল, পরের দিন কাজ করতে খুবই সহজ হয় এবং কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, এমনকি রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো কালকে কিছু কাজ মানে আমি এগিয়ে রাখছিলাম, তো সেটাও দেখাবো আপনাদেরকে। আর আপনারাও এভাবে কিছু কাজ আগের দিন করে রাখতে পারেন, তাহলে দেখবেন শীতের এই সকালটা আরাম করে শুয়ে বসে থাকতে পারবেন। সকালে কিন্তু আমাদের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। তো আজকে বাবুকে স্কুল দিয়ে এসেছে। আসলে আমার ছেলেকে আমি বাবু বলি, মানে নিয়াজকে। তো নিয়াজকে আপনাদের ভাইয়া দিয়ে এসেছিল স্কুলে। তো স্কুল থেকে আসার সময় কিছু বাজার নিয়ে এসেছে। অলরেডি আমি মানে কিছু বড়ই ধুয়ে খেয়েও ফেলেছি, যেহেতু নাস্তা খেয়ে ফেলেছি। তো সেগুলো একটু গুছিয়ে রাখবো, পাশাপাশি আপনাদের সাথে কিছু কথা বলবো। আর এখানে আমি এই তো গাজর মানে গ্রেট করে নিচ্ছি, সেটা আমার পাখিকে খেতে দিব। এই শীতে পাখির যত্নটা আমি কিভাবে নিয়েছি সেটাও বলবো। আর তাছাড়া মাশাআল্লাহ আমার পাখিগুলো এখনও ভালো আছে। বর্তমানে আমার ছয় জোড়া পাখি আছে। আমি যখন ভয়েস দিই, ওই যে বলি আমাদের পাঁচতলায় ভাবির তিনজন ছোট ছোট বাচ্চা আছে, ওরা সিঁড়ির পাশে খেলতে আসে। তা আমি যখন ভয়েস দিই মাঝে মাঝে ভাবি তখনই কেন বাবা তোমরা খেলতে আসো। <laughs> তো যাই হোক, এভাবে গাজর গ্রেট করে সাথে আমি ডিম সিদ্ধ গ্রেট করি। তো আজকে আসলে ডিম সিদ্ধ করেছিলাম, পরে দেখলাম যে আমার ঘাড়ের রগটা খুব ব্যথা করছে, তো পাখিকে না দিয়ে নিজেই খেয়ে ফেলেছি। আসলে মাঝে মাঝে এমনই হয়। তো পাখির জন্য একটু রাখতে পারতাম, তবে নিজের শরীর বাঁচাতে যেয়ে আর ডিম সিদ্ধ করতে যাইনি।
তো যাই হোক, আজকে পাখিকে শুধু গাজরই খেতে দেব। আর পাখিকে কি আসলে ভিডিও করব, ওই যে আপনাদেরকে সবসময় বলি, পাখি এখন কাপড় চোপড় দিয়ে এমনভাবে ঢেকে রাখছি যেন সরাসরি বাতাসটা না লাগে। তো ভালো লাগে না ভিডিও করতে, তারপরও পাখিদেরকে একটু দেখাবো যে আমার পাখিরা গাজর খেতে খুব পছন্দ করে। আমার কিছু আপু আছে যারা পাখি পালেন, তো আপুরা বলেন যে পাখি ডিম খায় না, গাজর খায় না, সবজি খায় না। পাখি যদি শুধু চীনা কাউন খায় তাহলে দেখবেন আস্তে আস্তে পাখি অসুস্থ হয়ে যাবে, ডিম দিবে না, বাচ্চা দিবে না। পাখিকে সফট ফুড খাওয়ানো কিছু আসলে টেকনিক আছে। যেমন দেখেন, আমি কিন্তু এখন শুধু ওদেরকে গাজর দিয়েছি। চীনা কাউন যে খাবারটা, এটা পাখিরা খুব পছন্দ করে, তো এটা কিন্তু আমি সরিয়ে রেখেছি। তো বাজিগর পাখি কিন্তু আসলে সত্যি বাজিগর, তারা খিদে সহ্য করতে পারে না। তো যখন সকালবেলা খুব খিদে থাকে তখনই আপনি শাকসবজি, ডিম, গাজর এভাবে দিয়ে দিবেন। আমি কিন্তু উপরে বস্তা দেই, তারপর দেখেন আপনাদের ভাইয়ার পুরানো লুঙ্গি সেটাও উপরে দিয়ে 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 রেখেছি। তো পুরোপুরি সরিয়ে দেইনি, কেননা বারান্দায় কিন্তু টেনটেনা বাতাস। তো আমি বাজারগুলা গুছিয়ে রাখছি আর আপনাদের সাথে কিছু কথা বলছি। এখানে দেখেন পাতিহা ব্লগ আইডি থেকে আমাদের পাহিমা আপু আমাকে বলছিল যে আপু তুমি যে ছোট জারে ক্যাকটাস লাগিয়েছ সেটা একটু কাছ থেকে দেখিও। তো পাহিমা আপু, তোমার জন্যেই আমার এই ক্যাকটাসটা আজকে দেখানো। পাহিমা আপুর কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ আছে। তো আমি যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছেন তাদের নিকট বলতেছি, আপনারা কিন্তু পাথিয়া ব্লগ আইডি থেকে পাহিমা আপুর ভিডিওগুলো দেখে আসতে পারেন। আসলে আমি মনে করি আমার একটু বলাতে কেউ যদি আপুর আইডিতে, মানে যে কোনো আপুর আইডিতে ঢুকে, সেটা আমার অনেক বড় পাওয়া। আর ইউটিউবে আমরা যারা কাজ করি তারা জানি ভিডিও ভয়েস দেওয়া, এডিটিং করা, সংসার সামলিয়ে ভিডিও দেওয়া কত যে কষ্ট। তো যারা ভিডিও করেন তারা এটার মর্ম বেশি করে বোঝেন। তো তাদের নিকটে বলছি, যারা এই পর্যন্ত ভিডিও দেখতেছেন এখনও লাইক দেননি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সত্যি কথা আপনারা বিশ্বাস করবে কি করবেন কিনা জানি না, আমি যার ভিডিও দেখি প্রথমে লাইকটা দিয়েই ভিডিও দেখি। আসলে এভাবে ভিউজ হচ্ছে না, তার উপর যদি লাইকটা না দেন ভিডিওর ইমপ্রেশন দিন দিন কমে যাচ্ছে চ্যানেলের। তো বুঝিনি তো এত কষ্টের চ্যানেল, সেই চ্যানেলটা যদি মরে যায়, মানে ধ্বংস হয়ে যায়, সেটা কতটুকু কষ্ট পাবো তা আপনারাই শুধু জানেন যারা ভিডিও করেন। তো এখানে আমি টমেটো রাখি আপাতত এই আমার ফলের ঝুড়িটাতে। তো পেয়ারা নিয়ে এসেছে, কিছু পেয়ারা আসলে আগের দিন এনেছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ফ্রিজে আছে। তো ভাবলাম এই পেয়ারাগুলো এখানেই থাক। হ্যাঁ, নিসামণি পেয়ারা খেতে পছন্দ করে, যখন খায় এখান থেকে নিয়ে খাবে। তো এখানে কিছু বড়ই নিয়ে এসেছে। হ্যাঁ, ওই যে বললাম নাস্তা খেয়ে কিছু খাওয়া হয়ে গিয়েছে। তো আগের দিন যে বড়ইগুলো এনেছিল টক বড়ই, সেগুলো কিছু রয়ে গিয়েছে। বিনা ফ্যামিলি আইডি থেকে আপুর মেয়ের নাম হয়েছে জান্নাত, বিনা ফ্যামিলি আইডি। তো জান্নাত মামুনি আমার গত ভিডিওতে আমি যখন বড়ই খাচ্ছিলাম তখন দেখে নাকি আপুকে বলেছিল আন্টি আপেল খাচ্ছে।
তো জান্নাত মামুনি, তুমি অনেক ছোট, তুমি একটা কিউট মেয়ে, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। আর আপু তোমাকে বলছি আমার পক্ষ থেকে মামুনিকে একটা আদর দিয়ে দিবা, আর মামুনিকে বলবা এগুলা বড়ই, আপেল না। আসলে ছোট মানুষ, মা যখন ভিডিও দেখে, আমার ছেলেটাও মাঝে মাঝে আমার সাথে বসে বসে ভিডিও দেখে। তো এখানে এক কেজি সিমের বিচি নিয়ে এসেছে। আর জানেনই তো সিমের বিচি ছিলতে এত পরিমাণ কষ্ট লাগে আমার, কিচ্ছু করার নেই আসলে, যতই কষ্ট লাগুক আমরা যারা গৃহিণী সবগুলা কাজ আমাদেরকে একাই করতে হয়। তার উপর যাদের হেল্পিং হ্যান্ড নেই তাদের উপর দিয়ে কি পরিমাণ রোলার কোস্টার যায় সেটা কিন্তু বুঝতেই পারেন। তো নাস্তা তো সবাই খাওয়া শেষ, ব্রেডটাও রেখে দিলাম, কেননা এটা বিকালের যে নাস্তাটা সেটা হবে আর কি। আর এখানে কিছু ডাল নিয়ে এসেছে। তো বড় যে পলিথিনগুলো সেগুলো আসলে আমি নষ্ট করি না, সেগুলো যখন টাইট হবে এরকম কাঁটা চামচের এক কোনা ঢুকিয়ে দিবেন, তাহলে খুব সহজে খুলে যাবে। যখন দেখি পলিথিন মানে এত বেশি রাখার দরকার নেই, তখন কিন্তু পলিথিনের প্যাট আমি ছিঁড়ে ফেলি। তো কিভাবে প্যাট ছিঁড়ি সেটাও দেখাবো। তো এই যে দেখেন, এই যে এই কাজগুলো কিন্তু আমি রান্নার আগে আগে করে রাখছি। আর আসলে আমরা যারা একদম মাসে ওইভাবে বাজার করি না তাদের সুবিধা অসুবিধা দুইটাই আছে। যেমন দেখেন, আমি তো সবসময় আপনাদের ভাইয়াকে লিস্ট করে ওভাবে বাজার করতে দেই না। যখন হয়তো কোনো অনুষ্ঠান থাকে বা গেস্ট আসে তখন যে বাজারগুলো অতিরিক্ত লাগবে সেগুলাই লিস্ট করে দেই। তো আর না হয় মাস শেষে দেখা যায় আপনাদের ভাইয়া যখনই দোকানে কিছু কিনতে যায় নিজের মতো করে বাজার করে নিয়ে আসে, আর সেটার সুবিধা অসুবিধা সবই আছে। তো দেখতেই পাচ্ছেন ঘরে কিন্তু প্রচুর ডাল আছে, তারপরও ডাল নিয়ে এসেছে। তা আমি যদি এখন বলি যে ডাল তো আছে নিয়ে আসলা কেন, বলবে কি যাও ফিরিয়ে দিয়ে আসি, দোকানে দিয়ে আসি, বা এগুলা তো নষ্ট হবে না। তাই কিছুই বলি না আসলে, রেখে দেই। এখানে আমার কেবিনেটের উপরে আমি ছোট্ট কৌটাতে ডাল রাখি, সেটা সবসময় রান্নার জন্য। আর বড় একটা জারে রাখি, যখন এই জারটা শেষ হয় তখন ওখান থেকে ঢেলে নিই। আর পলিথিনে যেগুলো থেকে যায় ওই যে জাদুর বাক্স আছে সেটাতে রেখে দিই। তো ডিমও আছে, ডিম কিছু নিয়ে এসেছে। এই যে দেখেন পলিথিনের প্যাট ছিঁড়ে ফেলেছি। তো এইভাবেই আসলে যে পলিথিনগুলো না লাগে ময়লার সাথে আর কি পলিথিনগুলো ফেলে দেই। তো এই তো এই ডিমগুলো এখন আমি ওয়াশ করব। তা আজকে ডিমগুলো দেখলাম মোটামুটি দুইটা ছাড়া সবগুলাই একদম পরিষ্কার, দেখে ভালো লাগলো আসলে। আমি আজকে যে কাজগুলো করে রাখছি এগুলা কিন্তু আমাকে আর কালকে হাত দিতে হবে না। তো আসলে কাজ যদি আমরা গৃহিণীরা জমিয়ে রাখি তাহলে আমাদের সমস্যা, কাজ জমিয়ে না রেখে দিনের কাজ দিনে করাই ভালো। এই তো আমি এখন ডিমগুলা ভিজিয়ে রেখেছিলাম, তারপর আসলে ঘর ঝাড়ু দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এখন আমি ডিমগুলা ধুয়ে নিব। মীরা ডটার আইডি থেকে সম্ভবত আপু আমাকে জিজ্ঞেস করছিল যে আমি এই যে যেই স্ট্যান্ডারটার উপর ডিম রাখছি সেটা কোথা থেকে কিনেছি। তো আপু এটা আমি কিনেছিলাম বেস্ট বাই আরএফএল থেকে, যদিও আমি আপুকে কমেন্টসে রিপ্লাই দিয়েছি। তো আপুরা আমার ভিডিও দেখে, তার জন্য ভিডিওতেও বলে দিলাম। কিছু কিছু আপুরা আছে আসলে আমি ওনাদের ভিডিও আসলে প্রতিদিন দেখতে না পারলেও ওনারা আমার ভিডিওগুলো দেখে নেয়, তাদের নিকট আমি অনেক অনেক কৃতজ্ঞ। আসলে এটা নামই ভালোবাসা, কোনো গিভ অ্যান্ড টেক না। আমি দেখলেও ওনারা আমার ভিডিও দেখে, না দেখলেও ভিডিও দেখে। তার ভিতর কিন্তু হোমমেকার মুন্না আইডি থেকে মুন্নি আপু সবসময় আমার ভিডিও দেখে। তো আসলে ডলি লাইফ থেকে ডলি আপু, তারপর হয়েছে এম এম ব্লগ থেকে মারুপা আপু, মারুপা আপু আমার সব ভিডিও দেখে। আপু তো আসলে নীরব দর্শক হয়ে আমার ভিডিও দেখতো, তো এখন দেখেন নিজে ইউটিউবার হয়ে গিয়েছে। তো যাই হোক, অনেক আপুদের আসলে নাম বলার ইচ্ছা ছিল, তো ভিডিও শেষ হয়ে আসছে, বলতেও পারি না, কেউ মনে কষ্ট নেবেন না। তো দেখেন আগের দিন রাত্রে বসে বসে নিয়াজকে পড়িয়েছি, আর আমি এই তো শাকটা কেটে রেখেছি। এভাবে যদি টুকিটাকি কিছু কাজ আমরা করে রাখি, মানে অন্তত তরকারিটা রাত্রেবেলা কেটে রাখি, সকালে দেখবেন কাজ করতে কত শান্তি লাগে। আর জুতার বক্স দিয়ে আমি এই সুন্দর বক্সটা বানিয়েছি, পাশাপাশি টক দইয়ের বক্স দিয়ে ফুলদানি বানিয়েছি। তো সেগুলো তো আগেই বানিয়েছি, আজকে আবার একটু অন্যভাবে গুছালাম জানালার পাশে দিয়ে। আমার কাজই হচ্ছে ঘরে জিনিস উলট পালট করে সাজানো গুছানো। তো বেসিনের পাশে যে গাছটা আছে সেটা আবার বারান্দায় দিয়েছি। ইনশাল্লাহ পরের ভিডিওতে গাছটা সুন্দর করে ক্লিন করে আবারও সাজিয়ে নিব। তো কেমন লেগেছে আপনাদের আমার ভিডিও অবশ্যই জানাতে ভুলবেন না। তো এখানে আমার নিয়াজ দেখতেছি, আমার ভিডিও দেখতেছে আর কি টিভিতে। তো মাঝে মাঝে ও এটা করে, মানে ভিডিও প্লে করে, কিন্তু আসলে তেমন একটা দেখে না। তো যাই হোক, ছেলে এদিকে টিভি নিয়ে টিপাটিপি করতেছে, আর আমার বড় মামনি দেখতেছি, এই যে দেখেন ওর টেবিলটাও গুছাচ্ছে। তো আসলে ওর টেবিলটা একদমই কালো, আমি যদি কয়েকদিন না মুছি, ও যদি না সরায়, এত পরিমাণ ধুলাবালি হয় কি বলবো। তো ওর টেবিলটা গুছাচ্ছে, আমি আবার দেখি একটু ভিডিও করে নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের সাথে কিন্তু আমি আগেই বলেছি যে আমাদের পাঁচতলায় কয়েকজন বাবু আছে, ভাবির বাচ্চা তিনোটাই একদমই ছোট ছোট। তো ওরা মাঝে মাঝে সিঁড়ির পাশে খেলে আসলে বিকালবেলা বা সন্ধ্যাবেলা, আর ওই টাইমটাই আমি ভয়েস দেই। তো কিছু করার নেই আসলে, বাচ্চাদেরকে তো বকাও দেওয়া যায় না, ওরা ওদের মতো খেলছে আর আমি এই চিল্লাচিল্লির মাঝেও ভয়েস দিচ্ছি। দরজা জানালা সবই আটকানো, তারপরে ওদের চিৎকার আমার কান মোবাইল সব কিছুই পৌঁছে যাচ্ছে। সারাদিন ভিডিও করা হয়নি, চলে আসলাম ছাদে। প্রতিদিনই হয়তো অনেকে মনে করবেন কি কয়টা টমেটো ধরেছে আপু সারাদিন দেখাতে থাকে। আসলে বিশ্বাস করেন টমেটো গাছের কাছে আসলে মনে হয় সারাদিনই ভিডিও করি। তো আজকেও আসলাম, আজকেও একটু ভিডিও করে নিলাম।
তো আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু মানে নতুন যে ছোট ছোট লাউ গাছগুলো আছে সেগুলোতে অনেক লাউ ধরেছে। তো দোয়া করবেন যেন সবগুলো লাউ টিকে যায়। ইনশাআল্লাহ লাউগুলো আমি দেখাবো আর একটু বড় হয়ে নেক। তো আমার টমেটো কিন্তু পাকা ধরেছে, দাওয়াত রইল। আর ওই তো দেখেন লাউয়ের কুড়ি দেখা যাচ্ছে। তো গাছ দেখতে দেখতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও আপনাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুললেন ভুলবেন না এবং চলে যাওয়ার সময় অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।